niramish chana পনিরের সহজ রেসিপি। 200 গ্রাম চানা এখানে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সকালবেলা জল থেকে তুলে আরেকবার ধুয়ে নিয়ে কুকারের মধ্যে সমস্ত চানাগুলো নিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে স্বাদ মতো লবণ আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে চানাগুলো সেদ্ধ করে নেব। আর ততক্ষণে আমি এখানে কিছুটা পনির নিয়ে নিয়েছি, আর পনিরগুলো এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। সাধারণত চানা পনিরের সঙ্গে ছোটো ছোটো টুকরো পনিরগুলোই বেশি জমে কিংবা দেখতেও বেশি ভালো লাগে, সেই জন্য বেশি বড় টুকরো না রেখে একেবারে ছোটো ছোটো করে টুকরোগুলো আমি এখানে সমান সাইজ করে কেটে নিচ্ছি। পুজোয় পনিরের তো অনেক রকম নিরামিষ রেসিপি আপনারা খেয়ে থাকেন, তবে এইভাবে চানা পনির বানিয়ে খেলে কিন্তু দারুণ স্বাদ লাগবে। আর এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছিলাম 200 গ্রাম চানার জন্য। আর এতক্ষণে চানাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কুকারে গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুটো সিটি আমি এখানে দিয়ে নিয়েছি। এবারে কড়াইতে বেশ কিছুটা তেল খুব ভালো করে গরম করে নিব। আর নেওয়া হয়ে গেলে এর মধ্যে দেবো অল্প সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণ আর হলুদটা তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে আগে থাক থেকে কেটে রাখা পনিরের টুকরোগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পনিরগুলো তেলের মধ্যে এবার ভেজে নেব। তেলের মধ্যে দেওয়ার পর পনিরগুলো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে লবণ আর হলুদটা প্রত্যেক কটা পনিরের গায়ে খুব ভালো করে লেগে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে তবে পনিরগুলো ভাজবেন। খুব একটা বেশি কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে এবং এর স্বাদটাও নষ্ট হবে। তাই হালকা আঁচে একটু হালকা কালার চলে আসলেই এগুলো আমি তেল থেকে তুলে নেব। এবারে ওই তেলের সঙ্গে আর একটু তেল মিশিয়ে এবার একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর তেজপাতা তেলে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কিছুটা সাদা জিরে। এবারে সব ফোড়নগুলো একসঙ্গে তেলের মধ্যে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চিলতে মতো আদা বাটা, মানে বড় চামচের এক চামচ মতো আদা আমি এখানে বাটা নিয়েছি। আদাটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটকোতে পারে, তাই সামান্য একটু লবণের মধ্যে দিয়ে তারপরে আদাটা তেলের মধ্যে একটু কষিয়ে নেবেন। এবারে দিয়ে দেবো একটা গোটা টমেটো কুচি। টমেটোটাও তেলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো কিছুটা জিরে বাটা আর অল্প একটু ধনিয়া বাটা। সব মশলাগুলো আবার খুব ভালো করে একসঙ্গে এখানে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে রেখে মশলাটা কষাবেন, নইলে খুব তাড়াতাড়ি মশলাটা পুড়ে যেতে পারে। কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এর মধ্যে স্বল্প হাফ চামচি মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে যাতে কাঁচা হলুদের গন্ধটা না আসে তাই আবার একটু ভালো করে কিন্তু কষে নেব। এবার স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সে অনুযায়ী দেবেন। আমি এখানে 1.5 চামচ মতো চিনি দিলাম, কেননা যেহেতু চানা পনির নিরামিষ রান্না, তাও আবার তাই একটু মিষ্টি মিষ্টি স্বাদের বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিচ্ছি সানরাইজের চানা মশলা। এটা দিলে পরে চানার তরকারিটি খুব সহজে আপনার তৈরি হয়ে যাবে। বাড়তি আর কোনো মশলার মধ্যে অ্যাড করতে হবে না। স্বাদে এবং গন্ধে একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে আর খুব তাড়াতাড়ি রান্নাটা তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ চানা মশলাটা এর মধ্যে দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে তারপরে এই গ্রেভিটা আমি আবার একবার ভালো করে কষিয়ে নেব। আমি এখানে টক দই দিলাম না, যেহেতু টমেটো ব্যবহার করেছি, তবে অবশ্যই আপনারা চাইলে টমেটো কিংবা টক দই দুটোই একসঙ্গে ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা চানাগুলো। তবে চানাগুলোর সঙ্গে যেন জল না থাকে, জল থেকে ছেঁকে নিয়ে তারপরে এই চানাগুলো এর মধ্যে দিয়ে দেবেন। আর সেদ্ধ করা জলটা ফেলে দেবেন না, ওটা রেখে দেবেন, পরে কাজে লাগবে। এবারে চানার সাথে মশলাটা খুব ভালো করে কীভাবে মিশিয়ে নিচ্ছি। চানার সাথে মশলাটা কিছুক্ষণ ধরে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার কিন্তু এই অবস্থায় আমি জল দেব না। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এবারে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ দমে রেখে দেবো। এতে চানার মধ্যে মশলার স্বাদ এবং গন্ধটা খুব ভালো আসে। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে এবারে আবারও ঢাকনাটা খুলে আরেকবার খুব ভালো করে চানাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের সাথে চানাটা আবার একটু মিশিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এতে পনিরের স্বাদটা চানার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এবার এর মধ্যে আমি দেব জল। আগে থাক থেকে সিদ্ধ করা জলের সাথে নর্মাল জল আর একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু চানাটা আগে থেকে সিদ্ধ করে রাখা তাই বেশি জল দেবো না, অল্প জল দিয়ে খুব ভালো করে একটুখানি কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। ততক্ষণ এটা ঢাকা দিয়ে রাখবো। প্রায় 20 মিনিট মতো ঢাকা দেওয়ার পর এবার ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর ঝোলের গায়ে থেকে এরকম তেল ছাড়তে শুরু করেছে। আবারও খুব ভালো করে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নেব। যদি আপনারা এর চাইতে একটু শুকনো গ্রেভি খেতে চান তাহলে ঝোলটা একটু শুকিয়ে নেবেন, তবে এটা কিন্তু বসে গেলে আরও কিছুটা ঝোলটা কমিয়ে আসবে, তখন কিন্তু আর একটু গাঢ় গাঢ় মতো হয়ে যাবে।
চানা পনির কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আর প্রত্যেকদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে সবশেষে আমি ঘি দিয়ে দেবো এক চামচি মতো, আর দিয়ে দেবো কিছুটা গরম মশলা। এখানে আমি সানরাইজার শাহি গরম মশলা দিচ্ছি। খুব ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি তরকারিটা। লুচি, রুটি কিংবা পোলাও ভাতের সাথে এটা কিন্তু খেতে দারুণ লাগবে। ঘরোয়া কয়েকটি মশলাতেই একেবারে অনুষ্ঠান বাড়ির মতো চানা পনিরের স্বাদ এবং গন্ধ, খেতে একেবারে দারুণ লাগবে। অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরিও হয়ে যায়। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো আর এই তরকারিটা নামিয়ে নেব। কিছুক্ষণ রেস্টে রাখলে এর কালারটা আরও সুন্দর আসবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।